Hello travel weather update সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে যে ওয়েদার দেখা গেছিলো সকালবেলা থেকে মেঘাচ্ছন্ন ওয়েদার এবং কলকাতা সহ সংলগ্ন এলাকায় কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে এবং তার জেরে কিছুটা হলেও টেম্পারেচার কোথাও কোথাও নেমেছে এবং কোথাও কোথাও হালকা স্বাভাবিক রয়েছে। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই এই মুহূর্তে যে ওয়েদার চিত্রে দেখা যাচ্ছে যে কোথাও কিন্তু ভারতবর্ষে কিন্তু কোথাও কিন্তু বৃষ্টি নেই, কিন্তু শুধুমাত্র বঙ্গোপসাগরে মেঘাচ্ছন্ন ওয়েদার এবং সেখানে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরে কতখানি কি ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় হবে কি না সেটাও দেখিয়ে নেব। এবং দেখা যাচ্ছে যে আরব সাগর কিন্তু ফুল পরিষ্কার রয়েছে। চলুন তাহলে বায়ুর মধ্যে যদি চলে যাই, উইন্ডে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতায় যে বৃষ্টি, মানে কলকাতা সরি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত কিছুটা বিলীন হয়ে যাচ্ছে কালকেই। আর তারপরে দেখতে পাচ্ছেন যে 20-21 তারিখ নাগাদ এবং 22, 23, 24 তারিখের পর থেকে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, 24, 25, 27, 28, 29, 30 এই কদিন। এবং সে তার জেরে কিন্তু একটা মানে দীঘায় জগন্নাথ মন্দির যে ওপেনিং রয়েছে 30 তারিখে, 29 তারিখে প্রাণ প্রতিষ্ঠান, সেই দিন আমি যাচ্ছি দীঘায়। তো তার জেরে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, পরবর্তী আপডেটগুলোতে আমরা আসবো। আর এক্সট্রিম ব্লগ চ্যানেল আমার একটা নিউ চ্যানেল, ট্রাভেলে এক্সট্রিম ব্লগ চ্যানেল, সেখানে আমরা সমস্ত কিছু আপডেট দিয়ে মানে ব্লগিং করি, ব্লগিং চ্যানেল। সেখানে দীঘা জগন্নাথ মন্দিরের ফুল ওপেনিং এবং প্লাস দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরকার দৃশ্য সব দেখতে পারবেন আপনারা। তো চলুন তাহলে আমরা দেখিয়ে দিই একেবারে রেন অ্যান্ড থান্ডার্সে আজকে বৃষ্টি আছে কি না। হ্যাঁ, আজকে বৃষ্টি আছে, এই মুহূর্তে বৃষ্টি রয়েছে। মালদাতে বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি হলো, কালাই এবং রংপুরের দিকে বৃষ্টি হয়েছে। বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল এবং কালাপাড়াতে রয়েছে বৃষ্টি। পরবর্তীকালে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কলকাতা সহ খড়গপুর, বাংলাদেশের শ্যামনগর, আর এদিকে উত্তর 24 পরগনায় কিন্তু বৃষ্টি রয়েছে। বারুইপুর, জয়নগর, মাঝিপুর এসব জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে আজ রাত্রিবেলায়। এবং পরবর্তীকালে কিন্তু আমাদের হলদিয়া, পূর্ব মেদিনীপুর, দীঘা, তমলুকের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে। অপেক্ষাকৃত চন্দননগরে বৃষ্টি না হলেও এদিকে বৃষ্টি হয়েছে রাতের দিকে শিলচর, রংপুর, আসাম, গুয়াহাটির সাইডে কিন্তু বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের সাইডে। এবং এই বৃষ্টি বাড়বে আগামীকাল সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে বাংলাদেশে। কুমিল্লা, আরামপুর, ঢাকা, কালাই, মাঝেপুর, ময়মনসিংহ কিন্তু বৃষ্টি বাড়বে। অপেক্ষাকৃত দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকলেও পরবর্তীকালে কিন্তু বৃষ্টি আসছে আমাদের কলকাতা সংলগ্ন এলাকায় কালকে দুপুরবেলা নাগাদ, এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হবে কালকে সারাদিনই। কিন্তু দুপুরের পর থেকে মালদা, মুর্শিদাবাদ, দেওঘর, চন্দননগর, ধানবাদ, বর্ধমান, জামশেদপুর, খড়গপুর, উলুবেড়িয়া, বাগনান এসব জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে কালকে। 17 তারিখ থেকে বৃষ্টি হয়েছে এবং কলকাতায় কালকে সারা রাত কিন্তু বৃষ্টি হবে, সন্ধ্যের পর থেকে বৃষ্টি বাড়বে এবং দুমকা, সিউড়ি, কাটোয়া দিয়ে কিন্তু হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, দুর্গাপুর এসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের হুগলি ব্যান্ডেলে বৃষ্টি হয়েছে কালকে এবং সঙ্গে কালবৈশাখী দমকা হাওয়া রয়েছে। 18 তারিখ নাগাদ একটু বৃষ্টি বাড়বে। 18 তারিখ নাগাদ 10টা নাগাদ, মানে সকালবেলা নাগাদ, এটা চেঞ্জও হতে পারে, একটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে Chandannagar, Kolkata, Howrah, Hooghly, north and south 24 Pargana, east west Midnapore, তার মধ্যে থাকবে তমলুক, দীঘা, কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া এসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হয়েছে আগামী 18 তারিখ নাগাদ। এবং 18 তারিখ বৃষ্টি কিন্তু বেশ ভারী রকমের হবে এবং 18 তারিখে দুপুরের দিকেও কিন্তু, মানে রাতের দিকেও কিন্তু বৃষ্টি আসছে বাংলাদেশ হয়ে। বাংলাদেশে কালাই, বরিশাল এসব জায়গায় কিন্তু বৃষ্টি আসছে এই দিক থেকে। যদি চলে যাই 19 তারিখেও কিন্তু, 19 তারিখে থামলেও 20-21 তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের সাইডে কিন্তু বৃষ্টি থাকবে। 30 তারিখে যেরকম বললাম আপনাদেরকে, 30 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেদিনকে জগন্নাথপুর, দীঘা জগন্নাথ মন্দির ওপেনিং রয়েছে। যদি এবার চলে যাই বজ্রমুদে, তাহলে বজ্রমুদে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিতে দেখি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিতে চলে যাই, তাহলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিতে দেখা যাচ্ছে যে আজকে রাত্রিবেলা দিয়ে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আছে কলকাতায়, হালকা মাঝারি রয়েছে। আগামীকাল রয়েছে 12টা নাগাদ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এবং জোরালোভাবে কালকে রাত্রিবেলাতেও রয়েছে কালকে, এবং 18 তারিখ নাগাদ কিন্তু বেশ জোরালো রয়েছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। সাবধান, 18 তারিখ নাগাদ কিন্তু যে যে জায়গায় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি রয়েছে এই মুহূর্তে যেতে দেখা যাচ্ছে খড়দা, চন্দননগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে তমলুক, চন্দ্রকোনা, এদিকে যদি চলে যায় চন্দ্রকোনা, আরামবাগ, এইসব জায়গায় কিন্তু বেশ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি রয়েছে। 18 তারিখে রয়েছে এবং 18 তারিখে রাত্রিবেলা না থাকলে 19 তারিখে কিন্তু সেরকম কিন্তু আর কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নেই। টেম্পারেচার চলে যায়, টেম্পারেচার দিয়ে ভিডিওটা শেষ করবো। টেম্পারেচার এই মুহূর্তে রয়েছে কলকাতায় রাত্রি 10টা নাগাদ এই চলে যায়, কলকাতায় 23-এ থাকবে, চন্দননগরে 25, হাবড়া 24, এদিকে যদি চলে যায় বারুইপুর, উলুবেড়িয়া, বাগনান সাইডে থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি। মালদা, মুর্শিদাবাদে যদি চলে যাই 24-এ থাকে মালদা, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার 21-22-এ ভেতর। কালকে পিক টাইম 2টো নাগাদ চলে যায়, কলকাতায় থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সারা বাংলাদেশ থাকবে 29 থেকে 30-এর ভেতর, আর উত্তরবঙ্গে থাকবে শিলিগুড়ি, আলিপুরে থাকবে 26 থেকে 27-এর ভেতর। So thank you so much সবাই এবং আগামী দিনগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, এইটা জেনে রাখুন। আর Travel Weather update চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে এই ঘূর্ণিঝড় সংক্রান্ত কোনো কিছু গুরুত্বপূর্ণ খবর বা কালবৈশাখী কখন আসবে সেটা আপনাদেরকে এই Travel Weather update চ্যানেলে আপনারা কিন্তু জেনে যাবেন। Thank you so much, সবাই সুস্থ হবেন। আপাতত টাটা।